আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ধানের ক্ষেতে কীটনাশক ছিটাতে, সেখানে একটু সাহায্য করব। তো চলুন যা যাক। কীটনাশক ছিটাতে পানি প্রয়োজন, তাই ক্ষেতের মাঝে পানি।
আমার পিছনে যাকে দেখছেন সে আমার ভাগ্নি, মামার সাথে যাচ্ছে তার নানাকে দেখতে। গ্রামের ফসলের মাঠ প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা আমাদের মনে প্রশান্তি এনে দেয়। গ্রাম্য জীবন ও প্রকৃতির সাথে একাত্মতা অনুভব করার জন্য এই মাঠগুলো অপরিহার্য। এখানকার সবুজ ধানের ক্ষেত, শান্ত পরিবেশ এবং নির্মল বাতাস শহরের জীবনে এক ভিন্ন আমেজ নিয়ে আসে, যা গ্রাম ও প্রকৃতির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। যতদূর চোখ যায় সবুজ ধানের ক্ষেত, এই সবুজ এক মনোলোভা দৃশ্য তৈরি করে যা হৃদয়ে শান্তি এনে দেয়। গ্রামের ফসলের মাঠ যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাস। এখানে ভোরের আলোয় শিশির ভেজা ঘাস, সোনালি ধানের শীষ এবং নীল আকাশের এক অন্যরকম মেলবন্ধন দেখা যায়।
আমরা আমাদের জমির কাছাকাছি চলে আসছি প্রায়।
শহরের কোলাহল থেকে দূরে এই মাঠগুলোতে পাওয়া যায় এক নির্মল ও শান্ত পরিবেশ।
যাচ্ছি আইলের আইলের মাঝখান দিয়ে, জমির আইলের মাঝামাঝি মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
পাখির ডাক, বাতাসের শব্দ এবং প্রকৃতির নিজস্ব সুর এখানে এক আলাদা নীরবতা তৈরি করে।
সামনে আমার আব্বা আছে।
এই মাঠগুলো শুধু প্রকৃতির শোভা নয়, বরং গ্রামীণ জীবনের চালিকা শক্তিও বটে।
ও অনেক ভারী
কৃষকেরা যাদের ঘাম ও শ্রম দিয়ে এই মাঠগুলোতে ফসল ফলায়, যা গ্রামের অর্থনীতি ও মানুষের জীবন ধারণের জন্য অন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পানি। এই এক ড্রামে হইছে, এক ড্রামে হইছে নাকি পানি? কয়বার দেওয়া লাগে? হ্যাঁ, কয় ধরা দেওয়া লাগে? পরে কি সেই ছোটটাই ছোট খেতে দিবেন? গন্ধ বাইরেছে বাতাসে কীটনাশকের। এই ছোট ছোট আইল চিপা, একদম হাঁটা যায় না, খুব কষ্ট করে হাঁটতে হয়।
এই যে জমি, এই পাশে হচ্ছে গজারি বন। গজারি গাছ কেটে এখন প্রায় শেষ। এই যে এই যে আমাদের জমি, ওই যে আব্বা কীটনাশক ছিটাচ্ছে জমিতে। দেখো আম্মু, আস্তে আস্তে যাইও। তুমি এই কাদা নিছো কে লাগি? কি বানাইবা? ডেক ফাতিল? খেয়ে তোমার কি খেলনা নাই বাড়িতে? হ্যাঁ, অনুবাদ নাই? ও, এই জন্য তো মাটি দেওয়া হাঁড়ি পাতিল বানায় খেলবা না, এই জন্য এত দূরেতে খেক নেওয়া লাগে।
সমান হইতেছে খালি মুই দিল তো তা একবারে ব্যাক
এগুলা কি ফানি ফানি মিয়ানো আছে যে কীটনাশক এইতে না?
হ্যাঁ মেয়া লিছেন এক ডিব্বা ওষুধ আর এক ডিব্বা পাউডার এনে দিবি এতানি এতানি দিয়ে দিবি, এনে দিলে সেই ক্ষেত্রে দিয়ে আমি
আচ্ছা,
আগে পানি ডাল একটা খুঁয়া।
কীটনাশক দেওয়া শেষ হতে না হতেই দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি শুরু হয়েছে এই মুহূর্তে। তো আমরা এখন চলে যাব। আর এই যে জমিটা বাকি আছে সেটা দেওয়া যাবে না, কারণ বৃষ্টির সময় কীটনাশক ছিটালে কিছুই ফলে আসবে না। সুতরাং এখন চলে যাব। যখন হচ্ছে বৃষ্টি থেমে যাবে, কিংবা আজকে তো দেওয়া হবে না, অন্য কোনো সময় অন্য কোনো দিন দেওয়া লাগবে, রৌদ্র যখন উঠবে। হ্যাঁ, বৃষ্টিতে প্রায় ভিজে গেলাম। আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে চলে যাব। আজকের মতো জমির কার্যক্রম বন্ধ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আরও বেশি হবে বোঝা যাচ্ছে, আকাশের অবস্থা খারাপ।